দেখো কে কাকে খাবে বলো। কোনটা হরিণ বার করো। হরিণ কই? হরিণ, হরিণটা বার করো। এ মা, হরিণটা পড়ে গেল কি করে? হ্যাঁ গো, এইটা তো হরিণ। দেখি হরিণটা দেখাও আমাকে, দেখাও ভালো করে। এ এবার বার করো হাতি। হাতি, হাতি কই? হাতি, ও মা, ঠিক এটা হাতি। আচ্ছা এবার বার করো তো জিরাফ। জিরাফ, জিরাফ, ওটা তো বাঘ। জিরাফ, জিরাফের লম্বা গলা। ওটা কি? জিরাফটা বার করো।
Finger,
সিংহ, সিংহ বার করতে হবে না, জিরাফ বার করো। জিরাফ।
finger,
সিংহটা রেখে দাও, রেখে দাও, কামড়ে দেবে। তুমি আগে জিরাফটাকে বাঁচাও। ওটা কি? কি তুলেছো? দেখি দেখি তোমার হাতে কি? কি এটা?
Kaya,
গরু। গরুটাকে রেখে দাও, তুমি আগে জিরাফ বার করো। কি এটা?
kaya, ba,
এইটা? তাহলে গরু বলছো। কি এটা?
ba,
বাঘ। আচ্ছা এবার তুমি আগে জিরাফটাকে বার করো। ও বাবা, এরা আবার কারা বেরোলো? দুজন বেরিয়েছে তো, দেখি কে কে। কি এটা?
ba,
আর আর এই হাতে আর একটা হাতে কি আছে দেখি? এটা কে?
finger, finger, finger,
কি এটা? আমার দিকে তাকিয়ে বলো। সিংহ। আর জিরাফটা তাহলে পেলে না? জিরাফটা খুঁজে পেলে না?
mm,
কই দেখি। ওটা Giraffe?
is it?
ওটা কে? সাদা কালো দাগ? জেব্রা। ভালো করে দেখে নাও জেব্রাকে, ভালো করে দেখে নাও, আবার জিজ্ঞেস করবো। কি হলো মা, চোখে কি হলো?
Kaya,
ঠিক আছে দেখাও, দেখাও জিরাফটা দেখাও। এই যে লম্বা গলা জিরাফ, এই যে জিরাফের লম্বা গলা, মনে থাকছে না।
hmm, bye bye,
ও বাবা, ওটা কে? হিপোপটেমাস।
uh,
এটা হিপোপটেমাস। দেখি কামড়ায়নি তো?
na,
এই দেখো আমায় কামড়ে দিচ্ছে। হাঁটা দেখেছো? তোমার হাতে কে দেখি? এটা কে?
bye, bye,
গন্ডার। গন্ডার। সব অ্যানিমেলগুলো চিনলে?
bye, bye,
হ্যাঁ,
hey,
এই এটা কে? এটা কে?
hey, no.
এটা কে? গন্ডার।